আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর সঙ্গে ভালো আছেন। আপনাকে দর্শক, আমি ভালো আছি। আজকে আমি এক জায়গায় কাজে আসছি। আজকে এই যে রসুন বুনতাছি, এই যেগুলো রসুন বুনতাছি, পেঁয়াজ বুনতাছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, এই যে চতুর সাইডে পাহাড়, এই পাহাড়গুলা এগুলার আরবিতে বলে গেবেল। তো 200-300 ফুট 400 ফুট উঁচু হবে এরকম। দেখেন, এই যে দেখতেই পারতেছেন, সেইখানে পাহাড়ের সাথে এই বাগানটা বিশাল বড় একটা বাগান, এখানে সবই আবাদ করে। এই যে দেখেন কি পরিমাণ পাইকা ধরেছে গাছে। তো এই যে নতুন করে পেঁয়াজ রসুন বললাম এগুলা, এই যে দেখেন পুরা বাগান আমি ঘুরে দেখাইতেছি। তো এটা আমার বাগান না, আমার মালিকের এক সাদিকের বাগান, সেখানে আমাকে নিয়ে এসেছে আজকে বুইনা দেওয়ার জন্য। এই যে ডাঙ্গুর ফল গাছ আর কি, বাগানে সবই আছে, ওই যে কুশাল ক্ষেত সবই আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম। এই দেখেন, যেদিকে তাকাবেন শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, মানে অন্য কিছু নাই, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। এই দেখেন ছোট বড় সব খেজুর গাছ, মানে যেদিকে তাকাবেন শুধু খেজুর গাছ। এই যে দেখেন আমি এখন বাসার দিকে যাইতেছি, শুধু যেদিকে তাকাবেন শুধু খেজুর গাছ, মানে অন্য কোনো কিছু নাই। একটা করে ওমানি বাড়ি দেখতে পারবেন আর শুধু খেজুর গাছ। এই দেখেন শুধু খেজুর গাছ, আর কিছু নেই, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। আর এই দেখেন ওমানি বাড়ি, এই যে আনাইজা কলা গাছ, মানে আপনি যেদিকে তাকাবেন শুধু অন্য কিছু পাবেন না, খেজুর গাছ আর একটা দুইটা করে বাড়ি পাবেন, ওমানিকে বাড়ি। এগুলো এই যে দেখেন সবই মানে একদম বাংলাদেশের মতো গ্রাম অঞ্চল। আমি তো বেশিরভাগই গ্রাম অঞ্চলে সিস্টেমে থাকি আর ভিডিও করি গ্রাম অঞ্চলে। এই যে দেখেন এগুলা দেখলে পরে আপনার বিদেশি প্রতি ধারণা হবে, তো সব কিছু বুঝতে পারবেন। এই যে দেখেন যে সব কিছু বুঝতে পারবেন, সব দিকে ধারণা হবে তো বিদেশের প্রতি। এই যে আমি এখন আরেক সাইডে যাইতেছি, মানে যাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আপনি এই দেশে আসলে পরে ভাববেন যে বাংলাদেশে আসছেন। ওমানের যদি ওমানের গ্রাম অঞ্চলে পড়েন তাহলে ভাববেন যে একদম বাংলাদেশের মতো গ্রাম অঞ্চল। এই যে আমি তো আছি গ্রাম অঞ্চলে, তো সারাদিন গ্রাম অঞ্চলে কাজ করি, ওই সন্ধ্যা হলে বাজারে যাই। আমি আবার থাকি হলো সিটিতে, আমি যেখানে থাকি এটা হলো একটা সিটিতে, কিন্তু সিটির বাইরে এরকম গ্রাম অঞ্চল, একদম শিমুল পরিবেশ। দেখেন একদম মানে অসাধারণ। কিন্তু কি খেজুর গাছ, এই দেশে শুধু খেজুর গাছ। আর আপনি যত জায়গায় ঘুরবেন এই একটা পাহাড়ই, শুধু পাহাড় আর খেজুর গাছ। এই যে আমি এখন দেখেন এই যে রাস্তা দিয়ে যাইতেছি, তারপরেও <coughs> কত সুন্দর একটি পরিবেশ, জায়গা দিকে তাকাবেন কত সুন্দর একটি পরিবেশ, মানে শুধু খেজুর গাছ। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।